আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের চৌষট্টি পৃষ্ঠার দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। চৌষট্টি পৃষ্ঠাটা খোলো তোমরা, আগে দেখো চৌষট্টি পৃষ্ঠাটা মিল করে নিচের দুটি অঙ্ক আছে। তিন নম্বরে হিসাবের নিয়ম ব্যবহার করে সমাধান করো, এক এবং দুই। গত ক্লাসে কিন্তু আমরা এরকম ধারাবাহিকতা কিছু ভাগ যোগ গুণ এরকম নিয়ম অঙ্কগুলো করেছিলাম। তোমরা যারা মিস করেছো অবশ্যই দেখে নেবে ভিডিওটা। চলো আর কথা না বাড়িয়ে দুটো অঙ্ক সমাধান করার চেষ্টা করি। তো আগে আমরা প্রশ্নটি পড়ে নিই যে কি বলছে বুঝি, তারপরে আমরা কিন্তু অঙ্কটা সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো এক নম্বরে বলছে প্রতিটি তরমুজ আটানব্বই টাকা দরে বিধান ত্রিপুরা পাঁচটি তরমুজ কিনল। আবার পড়ো, প্রতিটি তরমুজ আটানব্বই টাকা দরে বিধান ত্রিপুরা, বা একজন ব্যক্তির নাম বিধান ত্রিপুরা, পাঁচটি তরমুজ কিনলেন, তার মোট কত খরচ হলো? একেবারে সহজ। পাঁচটি তরমুজের মূল্য কত আমরা জানি না, তাহলে আমাদের কি করতে হবে? একটি তরমুজের মূল্য, একটি প্রথম লাইনটা লিখে নিবা, একটি তরমুজের মূল্য আটানব্বই টাকা। কোথায় আছে? এই যে দেখো প্রশ্নের মধ্যে দেয়া আছে যে আটানব্বই টাকা দরে বিধান ত্রিপুরা তরমুজ কিনলেন, মানে এক প্রতিটি তরমুজ, প্রতিটি মানে তো একটি, তাই না? তুমি প্রথমে লিখবা যে প্রতিটি মানে যেহেতু একটি, একটি তরমুজের মূল্য আটানব্বই টাকা, অর্থাৎ মূল্য না লিখলেও চলবে। একটি তরমুজ আটানব্বই টাকা, সুতরাং পাঁচটি তরমুজ, সুতরাং পাঁচটি তরমুজের মূল্য আটানব্বই গুণ পাঁচ টাকা। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এখন গুণ করতে হবে। কিভাবে গুণ করবা? এই যে আটানব্বইকে আমরা পাঁচ দিয়ে গুণ করবো। এই যে আটানব্বই আর হচ্ছে পাঁচ, পাঁচ আটা কত? চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, শূন্য হাতে আছে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চাইরে উনপঞ্চাশ, অর্থাৎ চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা উত্তর। বুঝতে পারছো? এই অঙ্কটা আরেকবার ভালো করে বোঝো। তুমি যদি প্রশ্নটা বুঝতে পারো তাহলে কিন্তু তুমি অঙ্ক লিখতে পারবা। এই অঙ্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাজিয়ে লেখাটা। সবাই সবকিছু পারে, বাট সাজিয়ে লিখতে পারে না। এখানে আরেকটু ভালো করে বোঝার চেষ্টা করো। প্রতিটি মানেই কিন্তু একটি, প্রতিটি মানে একটি। তো প্রতিটি তরমুজের মূল্য, প্রতিটি তরমুজের মূল্য আটানব্বই টাকা। হুম, তার মানে একটি তরমুজে, একটি তরমুজ আটানব্বই টাকা। একটু সহজ করে দিই তোমাদেরকে, তুমি লিখবা একটি তরমুজ আটানব্বই টাকা, সুতরাং পাঁচটি তরমুজ এত টাকা, এটা গুণ করে বের করে দিবা। আসো আমরা দুই নম্বর অঙ্কটা আলোচনা করি। উত্তর কিন্তু লিখবা, হ্যাঁ। আচ্ছা, আমরা প্রশ্নটা আগে বুঝি। মায়ার কাছে, মায়া একজন ব্যক্তির নাম, মায়া মায়ার কাছে ছয়ত্রিশটি ছোট ব্যাগ রয়েছে, ছয়ত্রিশটি ছোট ব্যাগ রয়েছে মায়ার কাছে। প্রতিটি ব্যাগে, প্রতি মানে একটি না, একটির ব্যাগই, প্রতিটি ব্যাগে পঁচিশটি করে জলপাই রয়েছে। কয়টি করে? পঁচিশটি করে জলপাই রয়েছে। মায়ার কাছে মোট কতটি জলপাই রয়েছে? যদি একটি ব্যাগে পঁচিশটি থাকে তাহলে ছয়ত্রিশটা ব্যাগে কতগুলো হবে? এটা এইরকম অঙ্ক হলে গুণ করে বের করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে খাতায় অঙ্কটা তুলে নিচ্ছি। একটি ব্যাগে জলপাই পঁচিশটি, সেম এটা প্রতিটি মানে একটি, একটি তো প্রথম লাইনটা সাজাই লিখতে পারলে বাকিটা একদম ইজি হয়ে যায়। যে প্রতিটি মানেই কিন্তু কি একটি, তাইলে একটি ব্যাগে জলপাই শব্দটা আগে লিখতে হবে যে কি রয়েছে এটা, জলপাই পঁচিশটি, একটি ব্যাগে জলপাই পঁচিশটি। সুতরাং আমাদের ব্যাগ ছিল কয়টি? ছয়ত্রিশটি। এই সুতরাং ছয়ত্রিশটি ব্যাগে জলপাই, ছয়ত্রিশ গুণন পঁচিশ টি, সংখ্যার পরে টাকা থাকলে টাকা, টি থাকলে টি, যেই সব চিহ্নটা থাকবে ওটাই তোমাকে দিতে হবে। দেখো তার মোট কত টাকা কত খরচ হলো। যেহেতু এখানে ক্রয়ের কথা বলা হয়েছে, টাকা না থাকলেও তুমি বুঝে নেবে এটা একটা টাকা, কারণ এখানে ক্রয় জড়িত, কত টাকা কত খরচ হলো এরকম মানে টাকা। আর এখানে বলছে কি কত টি, টি মানে সংখ্যা বোঝানো হয়েছে। তাহলে আমরা এখানে পূর্বের ন্যায় এখানেও কিন্তু আমরা এটা করে নিই, গুণটা করে নিচ্ছি, ছয়ত্রিশ গুণ পঁচিশ। দেখো ছয়ত্রিশ গুণ পঁচিশ, তাহলে কি হবে? আমরা প্রথমে পাঁচ ছয় কত, পাঁচ ছয় তিরিশ শূন্য, হাতে আছে তিন, তিন পাঁচা পনেরো, পনেরো আর তিনে আঠারো পেলাম এটা। এখন এই পাঁচ শূন্য দিব, এখন দুই দিয়ে করবো। তো ছয় দুগুণে বারোর দুই হাতে আছে এক, তিন দুগুণে ছয় একে সাত, তো শূন্য শূন্য শূন্য, আটের দুইয়ে দশের শূন্য হাতে আছে এক, সাত এক আট, আট হাতে আছে এক নয়, তার মানে নয়শো। কত পাইলাম? তার মানে আমাদের নয়শো হচ্ছে যোগ করে পাইলাম নয়শো। তাহলে এখানে উত্তর হবে নয়শোটি, অর্থাৎ নয়শোটি জলপাই। নয়শোটি কি? নয়শোটি জলপাই আছে আমাদের এখানে, আমাদের এখানে নয়শোটি জলপাই পাওয়া গেছে, বুঝতে পারছো? তাহলে এক এবং দুই কিন্তু কথার অঙ্ক হইলেও মজার অঙ্ক, খুব সুন্দর। আশা করি দুইটা অঙ্ক বুঝতে পারছো। যারা বোঝো নাই তারা অবশ্যই কমেন্ট করবা, আমি আরো ভিন্নভাবে বোঝানোর চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে কিন্তু আরো মজাদার কিছু অঙ্ক, যেটি তুমি এগুলা শিখা অত্যন্ত জরুরি, কারণ পরীক্ষার ফলে এখান থেকে তো অঙ্ক থাকবেই থাকবে একশো পার্সেন্ট। এই অঙ্কগুলো যারা মিস করবা তারা তো অনেক কিছুই মিস করলা। আশা করি পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা থাকবা। আল্লাহ হাফেজ।